আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বাজার থেকে বড় একটা রুই মাছ এনেছিল। আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে নিয়েছি। তো এখন রান্না শুরু করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন এখন রান্না শুরু করে দিই। আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এই যে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। লাল করে একটু ভেজে নিব, ভেজে তারপরে সব মশলা দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটাটা আমি আগে দিয়ে দিয়েছি। আর এখন দিব জিরা ধনিয়া বাটা, জিরা ধনিয়া বাটা। কয়েকটা মটরশুঁটি দিয়েছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর একটু দিব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। স্বাদ মতো দিয়ে দিব লবণ। মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। একদম কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো।
দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ রাখা, একটু ধনিয়া পাতা। ঢেকে রান্না করব, এখন ঢেকে দেব। এই যে রান্না হয়ে গেল আমার রুই মাছ ভুনা টমেটো এবং মটরশুঁটি দিয়ে। তা এখন নামিয়ে নিব। এই তো রান্না হয়ে গেল আমার রুই মাছ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে ফলো করবেন, ফলো করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।